গা/জা/র কিছু অংশ থেকে সরতে শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েলি সেনাদের গাজায় কিছু অংশ থেকে সরতে শুরু করেছে। স্থানীয় কিছু বাসিন্দাও ইতিমধ্যে বিধ্বস্ত এলাকায় ফিরে এসেছেন। তারা আদৌ সংঘাতের অবসান হয়েছে কিনা তা নিয়ে শঙ্কায় আছেন। গাজা সিটির শেখ রাদওয়ান এলাকার বাসিন্দা 40 বছর বয়সী ইসমাইল জায়দা বলেন, আমার বাড়িটা যে এখনও দাঁড়িয়ে আছে তা নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তবে জায়গাটা ধ্বংস হয়ে গেছে। আমার প্রতিবেশীদের ঘর বিধ্বস্ত হয়ে পুরো এলাকা গুঁড়িয়ে গেছে। যুদ্ধবিরতি নিয়ে সন্দেহ প্রকাশ করে রাদওয়ান বলেন, তারা যেভাবে বলছে আদৌ কি শেষ হয়েছে? কেন কেউ এসে আমাদের কাছে বলছে না যে সত্যি যুদ্ধবিরতি হয়েছে এবং আমরা নির্ভয়ে থাকতে পারি কিনা? ইসরায়েলি সরকার গতকাল শুক্রবার সকালে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির চূড়ান্ত অনুমোদন দিয়েছে। এতে 24 ঘন্টার মধ্যে গাজায় সহিংসতা থামানো সম্ভব হবে এবং এরপর 72 ঘন্টার মধ্যে আটক ইসরায়েলি জিম্মির মুক্তি দেওয়া হবে। গাজায় 2 বছর ধরে চলা যুদ্ধের অবসানের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নের প্রথম ধাপে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল। পরিকল্পনায় এ ধাপে বলা হয়েছে, ফিলিস্তিনি বাসিন্দারা মুক্তির বিনিময়ে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া হবে বলে গাজা থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার শুরু হবে। গাজা উপত্যকার দক্ষিণে খান ইউনিস শহরে বাসিন্দারা বলেছেন, ইতিমধ্যে পূর্বাঞ্চলীয় এলাকা থেকে কিছু ইসরায়েলি সেনা সরে গেছেন, তবে ট্যাঙ্কের গোলার শব্দ শোনা গেছে। গাজার কেন্দ্রস্থল নুসাইরাত শিবিরে দেখা গেছে, সেনারা তাদের অবস্থান থেকে সরে পূর্ব ইসরায়েলের সীমান্তের দিকে চলে গেছেন। তবে গত শুক্রবার ভোরে গুলির শব্দ শোনার পর অন্য কিছু সেনা ওই এলাকায় অবস্থান নেন। ইসরায়েলি বাহিনী গাজা নগরীর ভূমধ্যসাগরের উপকূলীয় সড়ক থেকে সরে গেছে। শত শত মানুষ শহরের কেন্দ্রে ফেরার আশায় সেখানে জামায়াত হচ্ছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, কাছাকাছি জায়গায় গুলির শব্দ শোনার কারণে অনেকেই এগোতে সাহস পাননি। শুধু অল্প কয়েকজন হেঁটে জায়গাটা পার হওয়ার চেষ্টা করেছিলেন। উদ্ধারকর্মীরা আজ গাজা শহরে যেসব এলাকায় যেতে পারেননি, এখন সেখানে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করেছেন। চিকিৎসকেরা বলছেন, এর আগে হামলা হয়েছে এমন এলাকা থেকে কমপক্ষে 10টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে।